আচ্ছা ভাই, কইন চাইন আপনে, বাংলাদেশে কি আর কোনো নায়ক নাই? বাংলাদেশে কি আর কোনো নায়ক নাই? শাকিব খানের তান্ডব সিনেমাতে কেন এই ব্যক্তিকে নিতে হবে? এই ব্যক্তিকে কেন নিতে হবে? আমাদের মাথায় কাজ করে না। কারণ ভাই, আপনি জানেন, শাকিব খানের তান্ডব সিনেমাতে যদি এই ব্যক্তিটা থাকে, তাহলে আমরা তান্ডব সিনেমাটি বয়কট করব, এটা 100%। কারণ আপনি দেখেন, এই যে অন্তরাত্মা সিনেমাটি, অন্তরাত্মা সিনেমাটি সাকিবিয়ানরা বয়কট করেছে বিধায় বেশি চলে নাই, বেশি চলে নাই। সো এই জিনিসটা আপনি মাথায় রাখবেন এবং কি বুঝতে হবে, এই কাজটা যদি না করেন, সাকিবিয়ানরার মাঝে যে এত কষ্ট, আপনাকে বুঝতে হবে। কারণ সাকিবিয়ানরা চাচ্ছে না এই ব্যক্তিকে শাকিব খানের তান্ডব সিনেমাতে রাখুন। আর বাংলাদেশে কি হিরোর অভাব আছে? আরো তো অনেক হিরো আছে, তাদেরকে নেন না কেন? তাদেরকে নেন। আপনি ভাই মনে করেন না, আপনি বিগ বাজেটের সিনেমা দিয়ে সিনেমা বানাবেন, এমনকি সেই সিনেমাটা যদি না চলে, দর্শকে যদি না দেখে, তারা যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে এই সিনেমাটি চলবে না, আপনার লস হবে। কারণ আমাদের শাকিব খানের লস না, শাকিব খানের তো পারিশ্রমিক আপনারা দিয়ে দিবেন, আগেই তো দিতে হবে। সো আমাদের শাকিব খানের কোনো লস নাই, কিন্তু আপনাদের লস হবে, আপনাদের লস হবে, পরিচালক প্রযোজক সবার কিন্তু লস হবে। সো আমরা চাই না, আমরা প্রত্যেকটা দর্শক চাই আমাদের বাংলার ইন্ডাস্ট্রি আরো দূর এগিয়ে যাক, এমনকি শাকিব খানকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারাও সিনেমা দিয়ে বিগ বাজেটের সিনেমা বানাচ্ছেন আর পারফর্ম করছে এত ভালো ভালো দুর্দান্ত লেভেলের শাকিব খান। আমরা চাই এইরকম ভাবে আরো দূর এগিয়ে যাক, এমনকি আপনারা এই ব্যক্তিকে নিয়ে কাজ করবেন না, কারণ যে ব্যক্তিরা বস চিনে না, নেতা চিনে না, ভাই চিনে না, বাবা চিনে না, সেই ব্যক্তিকে নিয়ে এই সিনেমাতে কেন থাকবে? কেন থাকবে? আমার কথা হচ্ছে কেন থাকবে? কোনো প্রশ্নই আসে না। এটা কোনোই ভাবে মেনে নিতে পারছে না আমাদের দর্শক, কোনোভাবে মেনে নিতে পারছে না। সো আমাদের প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আমার ভিডিও যারা দেখছেন, আপনার কমেন্ট বক্সে বলবেন, এই ব্যক্তিকে আপনারা কি চান শাকিব খানের তান্ডব সিনেমায় থাকুক? যদি তান্ডব সিনেমাতে এই ব্যক্তি থাকে, তাহলে আপনারা কারা কারা বয়কট করবেন, অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে বলে যান, ঠিক আছে? আর আমি এইভাবে ভিডিওটা কেন করছি, মোবাইল দিয়ে আমি কারোর সাথে কথা বলছি না, এটা দিয়ে আমি আরো একটা ভিডিও করছি, ঠিক আছে? এটা আমার আরেকটি ইউটিউব চ্যানেলে ছাড়বো, এর জন্য আমি ভিডিওটা এইরকম করছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।